এই ভালভগুলির কাজ কি? ভালভগুলির কাজ হচ্ছে একমুখী রক্ত চলাচলকে মেনটেন করা বা একমুখী রক্ত চলাচল হবে। যেমন আমাদের হার্টের উপরে দুইটা চেম্বার থাকে, তার মধ্যে একটা পার্টির পর্দা থাকে, আবার নিচের দুইটা চেম্বার থাকে, তার মধ্যে পর্দা থাকে। এখন এই valve দুইটা, মাইট্রাল ভালভটা থাকে বাম পাশের উপরের চেম্বার এবং বাম পাশের নিচের চেম্বারের মধ্যে, এবং তার কাজ হলো বাম পাশের উপরের চেম্বার থেকে রক্তটা শুধু নিচের চেম্বারে যাবে। ঠিক অ্যাওর্টিক ভালভের কাজ হচ্ছে মহাধমনির গোড়াতে সে বসে থাকবে, বাম পাশের রক্ত যখন চাপ দিবে সে শুধু একমুখী ওই ধমনী দিয়ে সারা শরীরে রক্ত ছড়ায় দিবে, কিন্তু রক্ত উল্টা দিকে ব্যাক করতে দিবে না। ঠিক তেমনি বাম পাশের যে ভালভটা আমরা বললাম মাইট্রাল valve, সে বাম পাশের উপরের চেম্বার থেকে নিচের চেম্বারে রক্ত যেতে দিবে, কিন্তু নিচের চেম্বার যখন চাপ দিবে তখন উপরের চেম্বারে ব্যাক ফ্লো করবে না। এইটাই তার ইউনিক কাজ, মেইন কাজ।